আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ছাগলহাটির সামনে আছে দোলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে হচ্ছে কি কি ধরনের খাবারগুলো পাওয়া যায় এবং হচ্ছে কাস্টমারের কাছ থেকে তারা কত টাকা হচ্ছে দামে গরুর মাংস এবং হচ্ছে হাঁসের মাংস এবং হচ্ছে মাছের মাছগুলো বিক্রি করা হয়, সেগুলো হচ্ছে আজকে আমি আমার আজকে হচ্ছে দোলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিকের কাছ থেকে জানবো। তো চলুন হচ্ছে জানি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল এই যে এখানে কি আপনারা হচ্ছে প্রত্যেক সোমবারের দিন আসেন না হচ্ছে রেগুলারলি বসেন?
প্রতি সোমবার গরু হাট।
প্রতি সোমবারে বসেন, তাই না? তো আপনার এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কিসের মাংস?
এটা গরুর মাংস
গরুর মাংস হচ্ছে পার প্লেট কত করে বিক্রি করেন?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পার প্লেট, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছি এটা কিসের মাছ? এটা রুই মাছ নাকি?
রুই মাছ
রুই মাছ হচ্ছে কত করে সেল করেন?
ষাট টাকা পিস।
ষাট টাকা প্লেট, তাই না? আর শুধু হচ্ছে মাছের দাম ষাট টাকা হচ্ছে, ভাত এক্সট্রা নিলে বিশ টাকা ভাত।
ভাত বিশ টাকা,
আর এখানে একশো ষাট টাকা প্লাস হচ্ছে বিশ টাকা, তাই না?
বিশ টাকা।
তো হচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা যদি হচ্ছে সস্তা দামে যদি হচ্ছে খাবার হচ্ছে রুচিসম্মত খাবার যদি খেতে চান তাহলে অবশ্যই দোলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসবেন। আপনার কাউন্সিল থেকে হচ্ছে সামনে আসলে ডান দিকে যে হচ্ছে হোটেলটা পাবেন ফার্স্টে, সেখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কম দামে ভালো মানের খাবার। তো আমরা হচ্ছে এখানে আরও কাস্টমারের কাছ থেকে জানবো, কিন্তু তারা হচ্ছে খাচ্ছে সেজন্য আমরা কিন্তু জানতে পারছি না। তাদের খাওয়া হলে আমরা হচ্ছে জানাবো।